আসসালামু আলাইকুম দর্শক। নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক সমীকরণ ঠিক ততই পাল্টে যাচ্ছে। জনাব তারেক রহমানের ফিরে আসার সময় কিন্তু প্রায় ফিক্স হয়ে গেছে। আপনারা জানেন যে তারেক রহমান আগামী নভেম্বরের মধ্যেই কিন্তু তিনি আসবেন, মানে 14 নভেম্বর থেকে 19 নভেম্বরের ভিতরে তিনি বাংলাদেশে এসে প্রবেশ করবেন এবং তার জন্য অনেক অ্যারেঞ্জমেন্টস করা হচ্ছে। ঠিক এই সময়ের মধ্যে কিন্তু রাজনৈতিক সমীকরণ, রাজনৈতিক চিত্র, রাজনৈতিক হিসাব নিকাশ কিন্তু পাল্টাতে শুরু করে দিয়েছে। আপনারা যদি দেখেন যে জামাত এবং বিএনপির যে দ্বন্দ্ব, আমি দেখছি সেই দ্বন্দ্বটি যেন ক্রমশই বড় হচ্ছে, কিন্তু অপর দিক থেকে দেখলে আবার মনে হবে যে ক্রমশই ছোট হচ্ছে। জামাত হয়তো একটা জোটের ভিতরে ঢুকে যাবে, কিন্তু আমি ঠিক সেইভাবে সমীকরণটি দেখছি না। আমি দেখছি বরং জামাতের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ এবং জামাত সেই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে তারা একটা বিশাল দ্বন্দ্বের মধ্যে চলে যাচ্ছে বিএনপির সাথে। এবং এই যে বিএনপির সাথে একটা বিশাল দ্বন্দ্বে জামাত যাচ্ছে, সেই দ্বন্দ্বটিকে আমি কিভাবে দেখছি বা আমরা কিভাবে দেখছি? সর্বপ্রথম জামাতের হচ্ছে যে মুড সুইং এর রাজনীতি, সেই রাজনীতিটি নিয়ে একটু আলোচনা করা যাক। আমি এর আগেও বেশ কয়েকবার আমার আলোচনায় যেটি বলেছি সেটি হচ্ছে যে আমরা আজকে জাতীয় পার্টিকে বলি যে নির্বাচনের আগে তাদের একটা মুড সুইং হয়, নির্বাচনের আগে তারা তাদের কমিটমেন্ট রাখে না। কিন্তু আমি যদি দেখি যে জামায়াতের দিকে, জামায়াত কিন্তু আওয়ামী লীগের সাথেও গেছে, জামায়াত বিএনপির সাথেও ছিল। এখন জামায়াত আবার তার নিজের শক্তিতে তারা কিন্তু সামনে প্রদর্শন করছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই যে জামাত যে আওয়ামী লীগের এগেনস্টে গেল, সেই জামাতই কিন্তু আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছে এবং সেই জামাত কিন্তু আবার বিএনপির সাথেও নির্বাচন করেছে। এগুলো হচ্ছে অতীতের রাজনীতি। কিন্তু বর্তমান সময়ের রাজনীতিতে কি হচ্ছে? বর্তমান সময়ের রাজনীতিতে জামাত যেটি করছে সেটি হচ্ছে যে বিএনপির সাথে তাদের একটা বিশাল ঐক্য ছিল, সেই ঐক্যের জায়গাটি ভুলে যেই তাদের সম্ভাবনার, এবং রাজনীতিতে এভরিথিং is fair, আমি যেটা মনে করি রাজনীতিতে সবকিছুই ফেয়ার। এখন বিএনপির সাথে যে জামায়াতের সমীকরণ, সেই সমীকরণের জায়গাটাকে আমি মনে করি জামাত খুব বড় একটা দ্বন্দ্বের দিকে নিয়ে যাচ্ছে। এবং এক প্রকার আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির ধারাটা আপনার জামায়াত এবং তার কিছু আরো শুভাকাঙ্ক্ষীরা আছেন সেটিকে মিলে আমার মনে হয় যে একটা ন্যারেটিভ সেট করে সেই ধারাটিকে নষ্ট করার একটা চিন্তা ভাবনা হচ্ছে। এটা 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 বরং দৃশ্যমান। কেন?
আপনি জামায়াতের তাহের সাহেবকে দেখেন, তাহের সাহেব যেটি বললেন সেটি হচ্ছে যে যদি নির্বাচনের দিন গণভোট হয়, আবার জাতীয় নির্বাচন হয়, তাহলে আমও যাবে আবার ছালাও যাবে। এই কথাটি উনি বলেছেন। এখন জামায়াতের কোনো কিছুতেই মন ভরছে না, তাদের পিআরটাও দরকার। এখন এই যে পিআর দরকার, তারপরে হচ্ছে আপনার গণভোট দরকার, এই সব কিছু জামায়াতের দরকার। এখন বাংলাদেশের যে রাজনৈতিক ধারা, সেই ধারাটি কিন্তু আমাদের সামাজিকতার সাথেও কিন্তু মিলেমিশে আছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং সেই ধারাটিকে আমরা উন্নীত করতে পারি, আমরা আপগ্রেড করতে পারি, কিন্তু আমরা পাল্টাতে পারি না। কেন পাল্টাতে পারি না? তার মূল কারণটি হচ্ছে, দেখুন, ইউরোপিয়ান নেশনস গুলোতে একটা নির্বাচন হয়, সেটা তাদের আপনার বলতে পারেন কালচার কিংবা সামাজিকতার সাথে মিশে তারা কিন্তু তাদের মতো করে একটা করে। যেমন হচ্ছে আমেরিকার কথা বলি, 4 বছরে একবার করে তাদের নির্বাচন হয়, কিন্তু আমাদের প্রথা হচ্ছে 5 বছরে একবার করে নির্বাচন হয়। এবং এই 5 বছরের নির্বাচনে আপনার গ্রাম গঞ্জে ইউনিয়ন গুলোতে যত প্রকার মানুষ আছে তারা একটা কিন্তু হই হই রব রব একটা আনন্দ মুখর পরিবেশের কিন্তু তৈরি হয়। কিন্তু তারা হচ্ছে একজন নেতার পক্ষে মিছিল দিয়ে বেড়ায়। এটা হচ্ছে আমাদের সামাজিকতা। আমরা আমাদের সামাজিকতার মধ্যে এরকমটা যে আমাদের যে প্রার্থী দাঁড়াচ্ছে সেই প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা চলে, মিছিল চলে, চা খাওয়া চলে, আড্ডা হয় এবং মোড়ে মোড়ে আপনার সবকিছু, আপনার ধরেন পোস্টার থেকে নিয়ে সবকিছু নিয়ে ছোট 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 আপনার স্টেজ করে সেখানে পারফর্ম করা হয়, বা তারা বসেও থাকে এমন বহু জায়গায় বহুভাবে মাইকিং থেকে নিয়ে সবকিছু। এটা একটা পরিবেশ, এটা হচ্ছে আমাদের রাজনৈতিক পরিবেশ। এখন এই পরিবেশটাকে আমরা যদি দেখি গত 16 বছরে নষ্ট হয়েছে, এখন আবার জামায়াত সেটাকে নষ্ট করতে চাইছে। সেটা কিভাবে? জামায়াত বলছে যে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের একটা নির্বাচন, এটা সরাসরি আবার যেমন নির্বাচনকে এফেক্ট করে, আপনার ক্ষতিগ্রস্ত করছে, আপনার এটাকে ডিলে করছে, রাজনৈতিক পরিবেশকে নষ্ট করছে এবং নির্বাচনী পরিবেশকে নষ্ট করছে। আবার একই সঙ্গে তারা যখন বলছে যে গণভোট, আসলে দেখেন গণভোট মানে কি? গণভোট মানে আমি যেটা সিম্পলি বুঝি সেটা হচ্ছে আপনি, আমি, আম জনতা, তারা একটা ভোট দিব, সেই ভোটে আমরা কাকে চাইছি সেটা দিব। গণভোট আর জাতীয় নির্বাচনের যে ভোট, সেটার মধ্যে একটু ফারাক আছে, একটু কিঞ্চিত ডিফারেন্স আছে। আপনার জাতীয় নির্বাচনের ভোট আমরা দিয়ে দিলাম, সেটা হয়তোবা আমরা আমাদের নির্বাচনী প্রার্থীকে দিলাম, কিন্তু গণভোট এটা হচ্ছে আরেকটা জায়গা। ধরেন 24-এর যেই গণ অভ্যুত্থান সেটিকে আমরা সমর্থন করছি কি করছি না, বা জুলাই সনদকে আমরা সমর্থন করছি কি করছি না, এইরকম একটা টপিকের উপর একটা গণভোট হবে।
এখন এটিকে কিন্তু খুব সহজ করা যায়, যেটা বিএনপি আপনার প্রপোজাল দিয়েছে যে জাতীয় নির্বাচনের দিন গণভোট হয়ে যাক। এটা পারফেক্ট একটা মানে আমি মনে করি ইকুয়েশন। কেন? একই খরচে দুইটা ভোট হয়ে গেল। নাম্বার ওয়ান, আপনার যেই ব্যালট পেপারটিতে আমরা দেখতে পাচ্ছি ধানের শীষ, কিংবা আমরা দেখতে পাচ্ছি আপনার দাঁড়িপাল্লা, আমরা দেখতে পাচ্ছি লাঙল, আমরা দেখতে পাচ্ছি আমরা নানান রকমের আমরা হয়তোবা সেখানে আপনার প্রতীক দেখতে পাবো। সেই প্রতীকগুলোর পাশে কিন্তু আরেকটা অপশন অ্যাড করে দেয়া যেতে পারে যে এটা হচ্ছে আপনি এটাতে হ্যাঁ বা না উত্তর। তো সেখানে মানুষ সিল মেরে একই ব্যালট পেপার কিংবা আলাদা ব্যালট পেপারে সেটা দিতে পারে এবং সেটা মানে সেখানে তারা ভোটটা কাস্ট করে দিতে পারে। এক খরচে দুটি ভোট হয়ে গেল। কিন্তু প্রথমে গণভোট হবে, তারপরে এটা নিয়ে আবার রাজনীতি হবে, তারপরে আবার নির্বাচন পেছাবে। এটা হচ্ছে বড় একটা দ্বন্দ্বের জায়গা ক্রিয়েট হচ্ছে, তৈরি হচ্ছে। তো আমরা কিন্তু সেই জায়গাটিতে পৌঁছে যাচ্ছি এবং নির্বাচন ডিলে হচ্ছে। এখন দেখেন, বাংলাদেশের জন্য একটা নির্বাচন খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। না হলে দেশের অবস্থা যাচ্ছে তাই হচ্ছে। একদিকে তো চিফ অ্যাডভাইজার জনগণের টাকায় নানান দেশ ঘুরে বেড়াচ্ছেন, এই যে রিসেন্টলি উনি ইতালিতে গেলেন, এটা আমার কাছে অযথা ভ্রমণ মনে হইল। এখন রাজনীতির যেই সংকট, জামাত এবং বিএনপির পিআর নিয়ে, পিআর পদ্ধতি নিয়ে যে সংকটটা তৈরি হয়েছে, এই সংকটে তারেক রহমান কি ভূমিকা পালন করবেন আসার পরে সেটি হচ্ছে দেখার বিষয়। এখন জামাত গণভোট নিয়ে একটা কথা বলেছেন, তারপরে জামাত আবার এটাও বলেছেন যে উচ্চ কক্ষের জায়গাটি যদি বিএনপি ছেড়ে দেয় তাহলে গণভোটের দাবিটিও কিন্তু জামাত একটা ওভারলুক করবে। তার পাশাপাশি জামাত হচ্ছে আপনার আরো কিছু জায়গায় তারা ছাড় দিবে, কিন্তু বিষয়টা ছাড় দেওয়ার না, বিষয়টা হচ্ছে রাজনৈতিক পরিবেশকে ঘোলাটে করা, বিষয়টা হচ্ছে রাজনৈতিক পরিবেশকে এই নির্বাচনটাকে আরেকটু ডিলে করাটাই আমার কাছে মনে হচ্ছে একটা রাজনৈতিক গেম। দেখুন, রাজনীতির মাঠে রাজনৈতিক মানে পলিটিশিয়ানসরা নানান রকমের হিসাব নিকাশ করবে, এটাই নর্মাল প্রসেস এবং সেই প্রসেসটি হচ্ছে। তবে আমার মতামতের জায়গাটিতে হচ্ছে যে জামায়াতের এই কাজটি করার কারণে আমাদের ভোট বা নির্বাচন ডিলে হচ্ছে এবং জামায়াতের প্রতি একটা, দেখুন, বাংলাদেশে একটা ধর্মীয় সিম্প্যাথি নিয়ে জামায়াত রাজনীতি করছে, এটা হচ্ছে ভিন্ন হিসাব। এবং অন্যদিকে হচ্ছে বিএনপি হচ্ছে একটা মধ্যপন্থা দল এবং বিএনপি তার রাজনীতি করছে এবং বিএনপি যেই বাংলাদেশে বিএনপির যেই ওজন বা বিএনপির যেটা বিশাল বড় একটা দল, সেই দলের সাথে কতটুকু কম্পিট করে পারবে বা যত ন্যারেটিভ সেট করে হোক না পারবে কিনা, আমার কাছে সেটি সন্দেহ, মানে আমার কাছে সন্দেহ রয়েছে। এবং আমি মনে করছি যে জামায়াত বিএনপির এই দ্বন্দ্বে বিএনপি কিন্তু কোনোভাবেই কোনো ন্যারেটিভে পা দিচ্ছে না। বিএনপি তার আপন গতিতে আপন জায়গাতে এগিয়ে যাচ্ছে এবং বিএনপি যদি কোনো একটিতে পা দিত তবে আমার কাছে মনে হয় যে নির্বাচন আরো ডিলে হতে পারতো, এটা পারতো, এটা আমার কাছে মনে হয়। এবং এখন আমি যেটি মনে করছি সেটি হচ্ছে যে জামায়াতের যে স্টেপস গুলো আছে সেগুলো হচ্ছে নির্বাচনকে আরো কিভাবে ডিলে করা যায় এবং একই সঙ্গে এর কারণে জামায়াতের সঙ্গে বিএনপির একটা বড় দ্বন্দ্ব তৈরি হচ্ছে, একটা বড় একটা গ্যাপ তৈরি হয়েছে এবং এই গ্যাপ ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে আরো সমস্যার তৈরি হতে পারে বলে আমি মনে করছি। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।